So hello AtomX family, welcome back to our channel with another new Delta Force content. আগের ভিডিওতে তোমরা অনেক সাপোর্ট দিয়েছো, যার জন্য তোমাদের এতগুলো ভালোবাসা। সেই ভিডিওতে তোমরা অনেক মতামত দিয়েছো, কেউ বলতেছো আইকিউ নাও, কেউ বলতেছো স্যামসাং, আইফোন, রেড ম্যাজিক, মানে ভাই কি বলো নাই তোমরা। ফার্স্ট অফ অল হচ্ছে আমিও তোমাদের মতোই একজন, আর বাঙালি তো জানো ভাই যত কমে কাজ শেষ করা যায় সেটাই করে, তাই আমিও যত কমে ফোন নেওয়া যায় সেটাই করবো। এত দামি দামি ফোন নেওয়ার ভাই শখ এখনো হয় নাই, আর কোনটা নিতেছি সেটা তো অবশ্যই তোমরা জানতে পারবা। সো এবার এসে হচ্ছে আসল কাজের কথাতে আমাদের গেমের মধ্যে চলে আসছে গুসগুস ডাকের কোলাবোরেশন ইভেন্ট, যার নাম হচ্ছে স্ট্রেঞ্জ এক্স। এখানে আমাদের দেওয়া হচ্ছে তিন তিনটা গান স্কিন একদম ফ্রিতে, সাথে আরও রিভার্স তো থাকছেই। সো এই স্কিনগুলো নেওয়ার জন্য আমাদের আসলে কি করতে হবে, টোটাল তিরিশটি স্পিন করতে হবে, তাহলে সবগুলো আইটেম আমরা এখান থেকে পেয়ে যাবো। কিন্তু প্রশ্ন হচ্ছে স্পিন কিভাবে করব? সিম্পল অ্যান্সার হচ্ছে হাত দিয়ে।
It is.
না, সে সে ঠিক আছে, তোমরা হাত দিয়ে করবা, তবে আমি তোমাদের বলে রাখি এখানে স্পিন করতে কিন্তু তোমাদের এক্স লাগবে, সেটাও কিন্তু গোল্ডেন এক্স নয়, স্ট্রেঞ্জ এক্স, যা তোমরা অপারেশন মোড খেললে পাবে, আবার হচ্ছে ওয়ারফেয়ার মোড খেললেও পাবে। তবে অপারেশনের মধ্যে যদি তোমাদের লোকেশন জানা থাকে তাহলে তোমরা প্রত্যেকটা ম্যাচে একটা করে স্ট্রেঞ্জ এক্স নিতে পারবে, আর যদি তোমরা অপারেশন খেলতে না চাও তাহলে তোমাদের দুইটা করে ওয়ারফেয়ার মোড খেলতে হবে একটা করে স্ট্রেঞ্জ এক্সের জন্য, যা অনেক সময় সাপেক্ষ। দুইটা ম্যাচ মানে ষাট মিনিট খেলতে হবে একটা স্ট্রেঞ্জ এক্সের জন্য। যাই হোক, তোমরা যেটা খেলো না কেন তিরিশটি স্পিন করলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে এই সবগুলো আইটেম পেয়ে যাবে। এরপর হচ্ছে গেমের মধ্যে আরও একটা ইভেন্ট চলতেছে, মানে ইভেন্ট তো ভাই এখানে অনেকগুলো চলতেছে, তবে এখানে নতুন একটা ইভেন্ট আনলক হয়ে গেছে, সেটা হচ্ছে এটা অ্যানিভার্সারি আফটার পার্টি গিফটস। এখানে তোমাদের ছয়শোটা হচ্ছে ডেল্টা টিকিটস দেওয়া হচ্ছে। সো যারা হচ্ছে পুরাতন প্লেয়ার আসছো বা নতুন প্লেয়ার বা হচ্ছে আইডি খুলতে যাচ্ছ, তারা ভাই খুলে ফেলো, এখনই সময় মানে ডেল্টা ফোর্সকে লুট করে নেওয়ার। ভাই অনেক কিছু দিতেছে, তোমরা এখনই নিতে পারো। আর এখানে আমি স্পিন করছিলাম ভাই, আমার কপালে ভাই নাই আসলে, স্কিনটা ভাই জোস লাগছে আমার, চাই বলো, বাট অকাতের বাইরে ভাই।
We can't blow this place up.
সো ওইটা তো নেওয়া সম্ভব হচ্ছে না। আর এই স্কিনগুলো হচ্ছে তোমরা ফ্রিতে পেতে যাচ্ছ, এই তিনটা স্কিন। সো এটা আমরা দেখবো না, আমরা হচ্ছে এখানে নতুন ইভেন্ট আসছে, স্কিনগুলো হচ্ছে হোয়াইট কালার, সুন্দর আছে, খারাপ না। এখানে স্পিন করবো নাকি, মানে ফ্রিতে হচ্ছে ডেল্টা টিকিটস মারছি আমি এখনই মাত্র। সো স্পিন করবো নাকি, এটা কি স্যাটেলাইটের মতো কিছু একটা দিয়েছে, স্প্রে I think. So এখানে হচ্ছে আমরা স্পিন করে দেই ভাই, ডেল্টা টিকিট যেহেতু ফ্রিতে মারছি, সো কোনো একটা কাজে তো লাগাতে হবে তাই না। এখানে ভাই ফার্স্টে হচ্ছে তোমরা মানে এখানে তিনটা রাউন্ড আছে, ঠিক আছে। সো এই তিনটে রাউন্ডের মধ্যে ফার্স্টের রাউন্ডে হচ্ছে তোমাকে চারটা, প্রথম চারটা হচ্ছে কাঁচের আইটেম দিবে, ঠিক আছে। মানে দেখো এবার হচ্ছে ওই ক্রেটটা দিবে, গোল্ডেন ক্রেট যেটা আছে ওইটা দিবে, সো <laughs> যেটা আসলে কমন। আর এরপর হচ্ছে স্যাটেলাইট মানে স্প্রে যেটা আছে ওইটা দিবে। সো প্রথম চারটা তো একদম বেকার দিবে, ঠিক আছে। তো পরের বার হচ্ছে এখানে একটা ভালো জিনিস হচ্ছে এটাই যে পরের বার স্পিনে তোমরা তিনটার মধ্যে একটা এখানে ইজিলি পেয়ে যাবা। সো এখানে হচ্ছে দুইশোটা আমার হচ্ছে ডেল্টা টিকিটস লাগতেছে, বাট এখানে ভাই পেয়ে গেছি তোমাদের সামনে S M G forty five.
সো এখানে হচ্ছে ডেল্টা ফোর্সের এটাই সুবিধা, মানে Delta force ইভেন্টগুলো এমনভাবে ডিজাইন করে যে প্রথমেই যেন তোমরা কিছু না কিছু পেয়ে যাও, ঠিক আছে। কিন্তু এর পরেগুলো তোমাদের বের করতে গেলে ভাই তোমাদের মানে অনেক বেশি কাটবে, ঠিক আছে। দেখো সেকেন্ড রাউন্ডে আমরা চলে আসছি, এখানে দেখো দুইটা কাঁচরা আইটেম, মানে প্রথম দুইটা স্পিনে মানে তোমাদের কষ্ট বেড়ে গেছে, আবার দুইটা কাঁচরা আইটেমও আছে। সো এখানে তোমরা তিনটে স্পিন করলে একটা যে কোনো পাবা, মানে প্রথম দুইটা কাঁচরা আইটেম দিবে আর তিন নম্বরে গিয়ে তোমাদের একটা স্কিন দিবে। সো আমি এখানে হচ্ছে সেকেন্ড রাউন্ড ভাই কাউকে রিকমেন্ড করবো না, হচ্ছে ফার্স্ট রাউন্ড থেকে তোমরা মানে চাইলে বের করতে পারো, বাট সেকেন্ড রাউন্ড ভাই একদমই মানে দরকার নাই কোনো, ঠিক আছে। আর তারপরে হচ্ছে এখানে আরও একটা ইভেন্ট চলতেছে একই রকম। সো আমার কাছে হচ্ছে ছয়শোটা হচ্ছে ডেল্টা টিকিট ছিল, আমি তিনশোটা দিয়ে হচ্ছে আগের স্ক্রিন বের করছি। এখানেও আমাকে স্পিন করলে আমি তিনশোটাতে, আমার তিনশোটা আছে, আমি তিনশোটাতে একটা বের করতে পারবো, ঠিক আছে। ও হ্যাঁ সরি, আমি ভুলে গেছিলাম যে আমার তো এখানে স্পিন করে আছে আগে থেকে, মানে একশো ডেল্টা টিকিটস অলরেডি আমি এখানে মানে লাগিয়ে রাখছি। বাট স্ক্রিন ভাই এতটাও সুন্দরই না যে ভাই আমি আবার ওপর থেকে দুইশোটা ডেল্টা টিকিটস লাগাবো, সো বাদ থাক। অলরাইট, আমরা চলে আসছি হচ্ছে জিরো ড্যামের মধ্যে, আর এখানে হচ্ছে আমাদের বার্ড নেস্টের মধ্যে গিয়ে সেই এগগুলো হচ্ছে কালেক্ট করতে হবে, ঠিক আছে। আমি তোমাদের ম্যাপের মধ্যে দেখে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের দশ তারিখের হচ্ছে লোকেশন। সো এই জায়গাতে আছে একটা, আর আরেকটা আমি তোমাদের দেখিয়ে দিব। তবে হচ্ছে আমি তোমাদের বলে রাখি, তোমরা কিন্তু এখানে আসলে পাবা না, কারণ হচ্ছে প্রতিদিন এই জিনিসগুলো রিসেট হয়ে যায়, মানে আজকে যদি এখানে থাকে তাহলে কালকে নাই হয়ে যাবে। আর ম্যাপের মধ্যে সর্বোচ্চ দুইটা জায়গাতে থাকে, সো তোমরা দুইটা জায়গা থেকে এখানে কালেক্ট করতে পারবা। আর এটা কিন্তু প্রতিদিন চেঞ্জ হয়ে যায়, তাই আমি শর্টসের মধ্যে দিয়ে দিব প্রত্যেকটা ম্যাপের লোকেশন যে কোথায় কোথায় আছে না আছে। আর এখানে একটা দেখো তোমাদের যে র্যাট আছে না, মানে এই ভাই তোমাদের মারবে না, ঠিক আছে, মানে অনেক ফানি, ঠিক আছে, মানে খালি নাচানাচি করবে, লাইক সেই নাচ দিতেছে ভাই, সেই নাচ, সেই নাচ, ও ইয়ে। সো অনেক ভাল লাগছে ভাই এটা দেখে। ভাই আসলে মানে ম্যাচ খেলতে গেলে ভাই এটা অনেক বিরক্ত করে, বাট এই হচ্ছে নতুন যে ইয়েটা আছে। তো এখানে হচ্ছে দেখো স্ট্রেঞ্জ এক্স রয়েছে, তো এই বার্ড নেস্টের মধ্যে যদি তোমরা ঢুকো তাহলে কিন্তু এই একটা দেখতে পাবা না, তোমাদের হচ্ছে এটা ওপর থেকে কালেক্ট করতে হবে।
Take anything you need.
আমি যেভাবে করতেছি দেখো, ওপর থেকে তোমরা ইজিলি এটা কালেক্ট করতে পারবা। আর এটাই হচ্ছে সেই স্ট্রেঞ্জ এক্স, যেটা হচ্ছে তোমরা অবশ্যই সেফ বক্সের মধ্যে নিয়ে যাবা, কারণ মরে গেল তো ভাই সব চলে যাবে, তাই না? সো এগুলো তোমাদের কালেক্ট করতে হবে। আর বাকি এখানে ভাই অনেকগুলো মানে আছে, এখানে গোল্ডেন এক্সও তোমরা পেতে পারো, আর এখানে ভাই মানে তোমরা হোয়াও পেতে পারো, মানে হার্ট অফ আফ্রিকা যেটা আছে ওইটাও পেতে পারো। সো মানে অনেক বড় একটা ইভেন্ট, ঠিক আছে, তোমরা অবশ্যই এগুলো দেখবা। আর অবশ্যই মানে টিমমেটকে পাহাড়ে রাখবা ভাই, কারণ এগুলো কিন্তু ভাই সবাই লুট করতে আসবে আর তোমরা মারা খাওয়ার চান্স অনেক বেশি, কারণ দশ দশটা এখানে বার্ডনেস রয়েছে আর সবগুলো তোমরা লুট করতে থাকলে মানে তোমার একটা লোভ লেগে যাবে, তোমরা এনিমিকে লক্ষ্য রাখতে পারবে না, তোমাদের কোনখান থেকে যে মেরে দিবে, সবাই এখানে থাকবে। সো বুঝতে পারতেছো অনেক ক্যাচাল হতে যাচ্ছে এগুলোতে, তাই একটু সাবধান আর টিমমেট নিয়ে খেলা ট্রাই করবা, তাহলেই হয়ে যাবে, ব্যাপার না। আর এখানে গোল্ডেন এক্সও তোমরা পাইবা। আর জিরো ড্যাম হচ্ছে ইজি খেলো বা হার্ড খেলো, মানে প্রত্যেকটা ম্যাপে কিন্তু আছে, আমি প্রত্যেকটা শর্টসের মধ্যে দিয়ে দেওয়ার ট্রাই করবো। আর এখানে তোমরা দেখতেই পারো যে দাঁড়াই লাগে মোচালই।
টাটা। সো এগুলো তোমাদের মারবে না। সো যেটা বলতেছিলাম যে ভাই তোমরা হচ্ছে এখানে প্রত্যেকটা ম্যাপের মধ্যে কিন্তু দুইটা করে লোকেশন পেয়ে যাবা। সো আমার মনে হয় না যে ইভেন্টটা কমপ্লিট করতে তোমাদের কোনো সমস্যা হবে, অনেক তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলো। আর হ্যাঁ, এই ইভেন্টের হচ্ছে তিনটা ফ্রি গান স্ক্রিনের মধ্যে একটার বিল্ড হচ্ছে আমি এই ভিডিওতে ইনক্লুড করে দিচ্ছি। চুম্মা একটা বিল ভাই, আশা করি তোমরা ইউজ করে অনেক মজা পাইবা। আর যদি হচ্ছে তোমরা হিপফায়ার প্লেয়ার হও তাহলে ভাই ইউজ করো না, নয়তো আইসে আবার আমার গালি দিবা যে ভাই এমন একটা বিল দিছো যে হিপফায়ারের প্লেয়ার ভাই মরে না, মানে গুলি লাগে না, ঠিক আছে? তো তোমাদের জন্য সামনে আরও বিল ভিডিও আসবে, সেগুলো তোমরা দেখতে পারো। আর হ্যাঁ, আজকের হচ্ছে লোকেশনগুলো জানতে তোমরা অবশ্যই শর্টস দেখো, সবগুলো ম্যাপের লোকেশন আমি সেখানে আপডেট করে দিব। আর আর কি আর কিছুই না, আজকের মতো এতটুকুই থাকতেছে। দেখা হচ্ছে আবার নতুন কোনো এক্সাইটিং ভিডিওতে। আর তোমাদের সবাইকে আরও একবার ধন্যবাদ, আগের ভিডিওতে তোমরা তোমাদের অনেক অভিজ্ঞতা শেয়ার করছো, অনেক ভালো লাগছে। অনেকে বলছো আইকিউ নিতে, অনেকে অনেক ফোনের কথা বলছো, অনেক ভালো লাগছে। সত্যি আমরা একটা সুন্দর কমিউনিটি তৈরি করতে পেরেছি, অনেক ভালো লাগছে। কি ফোন নিচ্ছি না নিচ্ছি তোমরা অবশ্যই জানতে পারবা খুব তাড়াতাড়ি। দেখা হচ্ছে আবার নতুন কোনো কন্টেন্টে। Till then take care, bye bye.